আজ সমাজের চারিদিকে শুধু অবক্ষয়ের কাহিনী। কয়েকটি দিন আগে ঘটে যাওয়া আরজিকরের নির্মমতা আর বর্বরতার ঘটনার কথা আজ আমরা সবাই জানি। এর বিরুদ্ধে সোচ্চার হয়েছে আপামর জনগণ। যতদিন না সঠিক বিচার পাওয়া যাচ্ছে, এই আন্দোলন থামবেও না, কমবেও না। আজ আমরা যারা পুত্র সন্তানের জননী, আমাদের উচিত নিজেদের সন্তানকে এমন সংস্কার দিয়ে বড় করা যাতে তাদের কাছে নারীরা সম্মান পায়। যেদিন পুরুষ জাতি নারীদের ভোগ্যপণ্য হিসেবে বিবেচনা করা বন্ধ করবে, সেদিন প্রতিটি নারী লাভ করবে একটা সুরক্ষিত আর শান্তির জীবন। আর আমরা যারা কন্যা সন্তানের জননী, আমাদের উচিত ছোট থেকেই মেয়েদের বীরাঙ্গনা তৈরি করা। নাচ, গান, আবৃত্তি, রান্না এইসব শেখানোর আগে শেখাতে হবে আত্মরক্ষার বিভিন্ন মারপ্যাঁচ। পুরুষ মাত্রই তো বিকৃত মানসিকতার মানুষ নন, তাই তো আমরা নিরাপত্তার জন্য বাবার হাত ধরি, দাদা বা ভাইয়ের হাত ধরি, নিজেকে নিরাপদ অনুভব করি বন্ধু, প্রেমিক বা স্বামীর কাছে। যদিও এরও ব্যতিক্রম আছে। নারীদের এই অসুরক্ষিত সময়ের মাঝে আজ শোনাব এক বীরাঙ্গনার কাহিনী। নমস্কার, আমি সুদীপসা। Galper Theque চ্যানেলে আমার প্রিয় শ্রোতা, আপনাকে জানাই স্বাগত। আমার প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞানভাণ্ডারকে সামান্যতমও সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা দয়া করে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। কোথাও যদি কোনো তথ্য আপনার ভুল বলে মনে হয়, দয়া করে সেটি জানাবেন এবং ভুলটি সংশোধন করে দেবেন। ধন্যবাদ। আজ শোনাব দেশের প্রথম মহিলা গোয়েন্দা বা লেডি স্পাইয়ের কাহিনী, যার নাম ছিল নীরা আর্য্য। নীরা আর্যর জন্ম হয়েছিল পরাধীন ভারতের পটভূমিকায় উনিশশো দুই সালের পাঁচই মার্চ। উত্তরপ্রদেশের বাগপতে অবস্থিত খেকরানগরে তার জন্ম হয়। তিনি জন্মেছিলেন একটি বিত্তশালী পরিবারে। তার পিতার নাম ছিল শেঠ ছাজ্জুমল, যিনি পেশায় ছিলেন একজন ব্যবসায়ী। নীরা দেবীর এক ভাইও ছিলেন। দেশের সর্বত্র ব্যবসায়িক সম্পর্ক থাকলেও শেঠ ছাজ্জুমলের ব্যবসার প্রধান অংশ জুড়ে ছিল কলকাতা। তাই তিনি নীরা এবং তার ভাইকে নিয়ে চলে আসেন কলকাতায় এবং সেখানেই তাদের শিক্ষা জীবন শুরু হয়। একটু বড় হওয়ার পর যখন নীরা সবকিছু বুঝতে শুরু করেন, তখন থেকেই পরাধীন ভারত মাতার জন্য ওনার মন কাঁদত। উনি বুঝতে পারতেন না নিজের দেশে বাস করে বাইরে থেকে আসা ইংরেজদের শাসন কেন মানতে হবে। যত দিন যেতে লাগলো তিনি নেতাজী সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং প্রভৃতি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের কথা জানতে পারলেন। নেতাজির বিভিন্ন কর্মপন্থা সম্বন্ধে জানার পরে তিনি কখন নেতাজির মতাদর্শে দীক্ষিত হয়ে যান এবং ঠিক করেন নেতাজির গঠন করা আজাদ হিন্দ ফৌজের দলে তিনি নিজের নাম নথিভুক্ত করবেন। কিন্তু এরই মধ্যে নীরার বাবা ঠিক করেন মেয়ে বড় হচ্ছে, বিয়ের বয়সও হয়ে গেছে, তাই তিনি ইংরেজের অধীনে কাজ করা একজন সিআইডির পুলিশ আধিকারিক শ্রীকান্ত জয়রঞ্জন দাসের সাথে নীরার বিবাহ দিয়ে দেন। এই বিবাহের ফলে যে অদ্ভুত ঘটনাটি ঘটল তা হল, দুটি বিপরীত মেরুর বাসিন্দা চলে এলো এক ছাদের নিচে। স্ত্রী যেখানে মন প্রাণ দিয়ে দেশমাতৃকার সেবা করতে বদ্ধপরিকর, সেখানে তারই সিআইডি পুলিশ আধিকারিক স্বামীর কাজই হল দেশের বিপ্লবী সংগঠনগুলির খোঁজ বের করা এবং বিপ্লবীদেরকে ইংরেজদের সামনে উপস্থিত করা। তখনকার দিনে ইংরেজদের প্রচুর গুপ্তচর ছিল, ফলে যা হওয়ার তাই হলো। নীরা দেবীর স্বামী নিজের স্ত্রীর প্রতি সন্দেহ করতে শুরু করল যে নীরা বিপ্লবী কর্মকাণ্ডের সাথে যুক্ত। এরই মাঝে নীরা দেবী নেতাজী সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ ফৌজে অন্তর্ভুক্ত হন, নেতাজির সাথেও দেখা করেন। সেই সময় আজাদ হিন্দ ফৌজের মধ্যে একটি গুপ্তচর বিভাগ ছিল, যার প্রধান ছিলেন শ্রী পবিত্র মোহন রায়। তিনি ভাবলেন ইংরেজদের ঘর গৃহস্থালির কাজের জন্য তো মহিলা দরকার, তাহলে তার গোয়েন্দা বিভাগে শিক্ষা নেওয়া মহিলাদেরই ইংরেজদের ঘরে কাজের জন্য পাঠানো যাক। এই পদক্ষেপের ফলে ইংরেজদের ভেতরকার অনেক খবর, এমনকি অনেক দরকারি নথিও সেই সকল ছদ্মবেশী গোয়েন্দা মহিলারা হাতিয়ে নিতে সক্ষম হন। নীরা আর্যর এনে দেওয়া খবরের জন্য অনেক সময় অনেক বিপ্লবীর প্রাণও বেঁচে যায়। নীরার বিভিন্ন সাহসী কাজকর্ম দেখে স্বয়ং নেতাজি নীরা দেবীকে প্রথম মহিলা গোয়েন্দা নামে অভিহিত করেন। এদিকে নীরা দেবী দেশের স্বাধীনতার জন্য কাজ করে চলেছেন, অন্যদিকে তাঁরই স্বামী নিজের স্ত্রীর প্রতি গোয়েন্দাগিরি করে চলেছে। এমনই একদিন নীরা দেবীকে অনুসরণ করতে করতে ওনার স্বামী এমন এক গুপ্ত জায়গায় পৌঁছে যায় যেখানে স্বয়ং নেতাজি তার অনুগামীদের সাথে ছিলেন। সুযোগ বুঝে নীরা দেবীর স্বামী নেতাজির প্রতি গুলি ছোড়ে, সৌভাগ্যবশত তা ফসকে যায়। দ্বিতীয়বার যেই পিস্তল তাক করে নেতাজির দিকে, সাথে সাথে নিজের দলনেতার প্রাণ বাঁচানোর জন্য নীরা দেবী নিজের স্বামীর পেটে ছুরি দিয়ে চরম আঘাত করেন। ঘটনাস্থলেই ওনার স্বামীর মৃত্যু ঘটে। এরপর থেকেই নীরার নতুন নাম হয় নীরা নাগিনীকন্যা। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিতর্কিত বিমান দুর্ঘটনার পরে আজাদ হিন্দ ফৌজের ওপর থেকে নেতাজির ছত্রছায়া সরে যায়। অনেক বিপ্লবী সংগঠন ইংরেজদের কাছে ধরা পড়ে যায় বা আত্মসমর্পণ করে। তার মধ্যে নীরাদেবীও ছিলেন। যেহেতু নীরাদেবীর ওপর অভিযোগ ছিল নিজের স্বামী একজন ইংরেজ পুলিশ অফিসারকে তিনি খুন করেছিলেন, তাই শাসক দল তাকে নির্বাসন দিল কালাপানিতে, অর্থাৎ আন্দামান নিকোবরের সেই কুখ্যাত জেলে, যেখানে পুলিশ এবং প্রহরীরা অহরহ নীরাদেবীকে কথার মাধ্যমে উত্ত্যক্ত করত। এই রকমই একদিন এক ইংরেজ অফিসার নীরাদেবীকে জিজ্ঞেস করে, নেতাজি কোথায়?
নীরাদেবী বলেন তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন। ইংরেজ শাসক বলে, তোমরা মিথ্যে বলছো, নেতাজিকে তোমরা কোথাও লুকিয়ে রেখেছ। তার উত্তরে নীরাদেবী সগর্বে বলেন, নেতাজির মৃত্যু নেই। তিনি নিজের বুকের বাম পার্শ্ব স্পর্শ করে বলেন, সকল ভারতীয়র হৃদয়ে নেতাজি সারা জীবন বেঁচে থাকবেন। এই কথা শুনে সেই ইংরেজ এমন রেগে যায় যে একজন সান্ত্রীকে দিয়ে নীরাদেবীর লেফট ব্রেস্ট কেটে ফেলা হয়। এই সব কিছুই নীরাদেবী জেলে থাকাকালীন তাঁর ডায়েরিতে লিখে রেখে গেছেন। এরপর উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরে সমস্ত কয়েদিদের ছেড়ে দেওয়া হয়। জেল থেকে মুক্তি পেয়ে নীরাদেবী চলে যান হায়দ্রাবাদে। তিনি বিশ্বাস করতেন নিজের দেশের জন্য তিনি যা করেছেন তা কোনো স্বীকৃতির লোভে নয়, দেশকে ভালোবেসে দেশের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। জীবনের শেষ সময়ে তিনি হায়দ্রাবাদে ফুল বিক্রি করে জীবন ধারণ করতেন। সরকারের পক্ষ থেকে তাকে অর্থগত সাহায্য বা পেনশন দেওয়ার কথা জানানো হয়, কিন্তু তিনি তা নিতে সম্মত হননি। উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে জুলাই উসমানিয়া হাসপাতালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হায়দ্রাবাদের একজন সাংবাদিক মাঝে মধ্যে নীরাদেবীকে নিয়ে কলাম লিখতেন। নীরাদেবী নিজেও ওনার জীবনের বিভিন্ন ঘটনা, আন্দামানে থাকাকালীন বিভিন্ন অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছিলেন, যেগুলো পরবর্তীকালে বই আকারে প্রকাশিত হয়। উসমানিয়া হাসপাতালে ছাব্বিশে জুলাই ওনার মৃত্যুর পরে যেহেতু ওনার আত্মীয় পরিজন কেউ ছিলেন না, তাই সেই সাংবাদিক নিজের খরচে যথাযোগ্য সম্মানের সঙ্গে নীরাদেবীর শেষকৃত্য সম্পন্ন করেন। সারা জীবন উনি সরকারি কোনো সাহায্য গ্রহণ করেননি, তাই শেষ সময়েও সরকারি কোনো অর্থ সাহায্য নেওয়া হয়নি। যে মানুষটা নিজের জীবনের সকল শখ আহ্লাদ, স্বামীসঙ্গ সবকিছু অবলীলায় ত্যাগ করেছিলেন দেশমাতৃকার সেবার জন্য, সেই মানুষটি শেষ সময়ে নিঃশব্দে পঞ্চভূতে বিলীন হয়ে গেলেন। দেশের প্রথম মহিলা গোয়েন্দার জীবন এইভাবেই লোকচক্ষুর অন্তরালে অদৃশ্য হয়ে গেল। পর্বটি শোনার জন্য অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যদি আপনার মনে হয় গল্পের ঠেক আরও অনেক মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত, তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন আর ভালো রাখুন আপনার প্রতিটি প্রিয় মানুষকে। দেখা হবে আগামী সপ্তাহে এই গল্পের ঠেকে। আপনাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে পর্ব শেষ করছি। নমস্কার।